বাচ্চার জন্মগত ত্রুটি এটা কেন হয়ে থাকে? এটা অনেক মারই একটা প্রশ্ন থাকে যে সে খুব ভয় পাচ্ছে যে তার বাচ্চা গর্ভে আসছে কিন্তু তার এটা হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, কারণ সে হয়তো আশেপাশে কাউকে দেখেছে যে তার সে বাচ্চাটার কোনো ত্রুটি ছিল। এখন হতে পারে এটা একটা বাচ্চার একটা গর্ভাবস্থায় একটা বাচ্চার একটা ত্রুটি, এবং এটা বলা হয়ে থাকে যে প্রতি 33 জন বাচ্চা জন্মে একটি করে বাচ্চা কিন্তু ত্রুটি থাকতে পারে। এখন এটা কেন হচ্ছে এই জন্মগত ত্রুটিটা? দেখা যায় এটার আসলে অনেক ক্ষেত্রে কারণ জানা যায় নাই, হ্যাঁ, যে এখনো অজানা অনেক কারণ রয়ে গেছে যে ঠিকমতো জানতে পারি নাই। আর কিছু কিছু ব্যাপার আছে, যেমন হচ্ছে জন্মগত কিছু যদি জিনগত কিছু সমস্যা থাকে, যে জিনগত সমস্যাগুলো সবসময় কিন্তু বের করা সম্ভব হয় না। এগুলো বের করতে গেলে হয়তো বা জিনগত কিছু পরীক্ষা করতে হয় যেটা সবসময় সম্ভব হয় না, যে কারণে ওই সমস্যাগুলো হয়তো আমরা বের করতে পারি না, কিন্তু আমরা ধরতে পারি যেটা জিনগত সমস্যার কারণে হতে পারে। বিশেষ করে বাচ্চার যদি তার হচ্ছে যে যদি তার হচ্ছে যে তার আগের বাচ্চাতেও যদি এই একই প্রবলেম থাকে পূর্ববর্তী বাচ্চার ক্ষেত্রে, তার কিন্তু দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে এই জিনগত কারণে এই সমস্যাটা হতে পারে। তারপর হচ্ছে তার কিছু ইনফেকশন যদি গর্ভাবস্থায় হয়ে থাকে, যেমন হচ্ছে আমরা বলি রুবেলা, তার হচ্ছে যে হারপিস ইনফেকশন, হারপিস, তারপর তার টক্সোপ্লাজমোসিস, এই ধরনের কিছু ইনফেকশন থেকে কিন্তু বাচ্চার শরীরে পানি চলে আসতে পারে, বাচ্চার হচ্ছে মাথা ছোট হতে পারে, বড় হতে পারে, বাচ্চা কানে কম শুনতে পারে, বাচ্চার চোখের সমস্যা হতে পারে। কাজে গর্ভাবস্থায় ইনফেকশনও একটা কারণ। আর কিছু কিছু ডিজিজ থাকে বা রোগ থাকে, যেমন ডায়াবেটিস মেলাইটাস। ডায়াবেটিস মেলাইটাসে কিন্তু যদি আনকন্ট্রোলড তার সুগার লেভেল থাকে প্রেগনেন্ট অবস্থায়, তাহলে কিন্তু মায়ের বাচ্চার ক্ষেত্রে তার জন্মগত সমস্যা হওয়ার একটা চান্স থাকে। আর এ কারণে গর্ভাবস্থায় অবশ্যই তাকে সুগারটা কন্ট্রোল করে রাখতে হবে। আর হচ্ছে যে কিছু ওষুধের কথা বলা হয়ে থাকে, যে ওষুধগুলো হচ্ছে সেবনের মাধ্যমে বাচ্চার জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। যেমন কিছু হাই পাওয়ারে কিছু ওষুধ আছে যেগুলো হচ্ছে মানে ক্যান্সারের রোগীদেরকে দেওয়া হয়ে থাকে। সেই ধরনের কিছু ওষুধ যদি অন্য কোনো কারণে সে সেবন করে থাকে, তাহলে সেটা শরীরের ভিতরে কিছু বাচ্চার শরীরে গিয়ে কিছু চেঞ্জের মাধ্যমে এই ক্যান্সার সরি এই জিনগত সমস্যাটা মানে তার যে জন্মগত ত্রুটিটা দেখা দিতে পারে। আর হচ্ছে তার ওই যদি আর কিছু আমাদের পরিবেশে কিছু কেমিক্যালস আছে বা টক্সিক কিছু বিষাক্ত কিছু পদার্থ আছে, এই পদার্থগুলো যদি শরীরে ঢুকে, যেমন হাইড্রোকার্বন একটা পদার্থ, এটা হচ্ছে বাতাসে থাকে, এটাও যেমন যদি কেউ ইন্ডাস্ট্রিয়াল এলাকায় বেশি থাকে বা যেখানে ফ্যাক্টরি এলাকায় বেশি থাকে, তাহলে কিন্তু এই হাইড্রোকার্বনের পরিমাণটাও বাতাসে বেশি থাকে এবং এটা যদি তার শরীরে ঢুকে যায় সেটাও কিন্তু বাচ্চার জন্মগত ত্রুটির জন্য দায়ী হতে পারে। কাজেই জন্মগত ত্রুটির জন্য এখন জিনগত সমস্যার পাশাপাশি ইনফেকশনের পাশাপাশি কিছু পরিবেশগত সমস্যার কথা বলা হচ্ছে, যেটা হচ্ছে আমি বললাম যে কিছু টক্সিন বা বিষাক্ত কিছু পদার্থ শরীরে গিয়ে করতে পারে। কাজেই এই জিনগত সমস্যা থেকে আমি কিভাবে পরিত্রাণ পাবো? এখন প্রথমে বলেছি যে সবসময় আসলে আমরা জানি না, কাজে সব ক্ষেত্রে আসলে পরিত্রাণ পাওয়া সম্ভব হয় না। যার প্রথম বাচ্চা একবার জন্মগত ত্রুটি দেখা গিয়েছে তার যে দ্বিতীয়বার হবে না এটা নিশ্চয়তা কিন্তু কখনোই মাকে দেওয়া যায় না, বরং তার কিন্তু একটা হওয়ার চান্স থাকেই। কিন্তু তাকে যদি কিছু সাবধানতা অবলম্বন করা যায়, যেমন কিছু ভিটামিন যদি তাকে দেওয়া যায় শুরু থেকে বা জন্মের আগে থেকে, যেমন ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড আমাদের জিনগত যে সমস্যাটা দেখা দেয়, ত্রুটি দেখা দেয়, যেখান থেকে তার জন্মগত ত্রুটি হতে পারে, সে জিনগত যে সমস্যা সেটাকে দূর করতে পারে। আর এই জন্যই তাকে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশন আমরা জন্মের আগে থেকেই 1 থেকে 2 মাস আগে থেকেই দিয়ে থাকি এবং প্রেগনেন্সির প্রথম 3 থেকে 4 মাস তা চালানো হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কমে আসে। তারপর হচ্ছে যে যদি কেউ ওই যে ইন্ডাস্ট্রিয়াল এলাকাতে থাকে যেখানে টক্সিনের পরিমাণ অনেক বেশি বা কেমিক্যালসের পরিমাণ অনেক বেশি, সেখান থেকে তাকে দূরে সরিয়ে নিয়ে আসতে হবে। তারপর যদি কারো ইনফেকশনের লক্ষণ দেখা যায় গর্ভাবস্থায়, তাহলে তাকে অবশ্যই সাথে সাথে ট্রিটমেন্ট দিতে হবে। আর হচ্ছে যদি ইনফেকশন যে গর্ভাবস্থায় হয়ে থাকে কিন্তু তার হয়তো কখনো ইনফেকশন হয় নাই, তাহলে কিন্তু আমরা বলি প্রতিরোধ স্বরূপ গর্ভাবস্থার আগে মা যদি টিকা নিয়ে থাকে, যেমন হচ্ছে এখন রুবেলার টিকা পাওয়া যায়, মামসের টিকা পাওয়া যায়, মিজলসের টিকা পাওয়া যায়, এসব ক্ষেত্রে এই টিকাগুলো নিয়ে নিলে কিন্তু পরবর্তীতে জন্মগত ত্রুটি হওয়ার চান্সটাও অনেকটাই কমে আসে। আর হচ্ছে যে আরও কিছু এক্সপোজার, যেমন এক্স রে এক্সপোজার, তারপর হচ্ছে যে ওষুধগুলোর কথা বললাম সে ওষুধগুলা সেবন না করা, যেমন আরও কিছু ওষুধ আছে যে যেমন ডক্সিসাইক্লিন, যেগুলো তার ত্রুটি করতে পারে, এই ধরনের ওষুধগুলো অ্যাভয়েড করতে হবে, তাহলে হয়তোবা এই জন্মগত ত্রুটি থেকে বাচ্চা রক্ষা পাওয়া সম্ভব হতে পারে।